সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আজকে এই সুন্দর সময়, সন্ধ্যাকালীন সময় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দিয়েছেন, আর সেই সময়ে আমরা পিতা ঈশ্বরের মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরবে প্রভু তিনি আমাদেরকে আহ প্রভু আমাদেরকে তার চরণতলে প্রার্থনা করার জন্য নিয়োজিত করেছেন, মনোনীত করেছেন। তাই সেই মহান পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিই। আর এই সময় যতজন ঈশ্বরের সন্তানেরা আছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আজকে যে বিষয়, যারা ধার্মিকগণ, যারা ঈশ্বরের কাছে প্রার্থনা করে, ঈশ্বরের কাছে আহ তাদের জীবন সমর্পিত করে এবং ঈশ্বরকে ডাকে, পিতা ঈশ্বর বলছেন যে সেই ধার্মিকগণের প্রতি পিতা ঈশ্বরের দৃষ্টি আছে। পিতা ঈশ্বর তাদের দিকে তাকান, তাদের প্রার্থনা শ্রবণ করেন এবং তারা কি কার্য করছে পিতা ঈশ্বর হ্যাঁ তাদেরকে সেই কার্যের মধ্য দিয়ে পিতা ঈশ্বর উদ্ধারের পথ দেখান এবং তাদেরকে সাহায্য করেন। সেই পিতা ঈশ্বরের বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন এই মুহূর্তে ঈশ্বরের সন্তানেরা আছেন, শুরু থেকে শেষ অবধি আজকে এই সময় অনুরোধ জানাই, আসুন আমরা এই সন্ধ্যাকালীন প্রার্থনায় আমরা একত্রিত হই। আসুন আমরা ঈশ্বরের মহানামের আমরা গৌরবান্বিত করি, তার মহিমান্বিত করি, তার নামের তার ধন্যবাদ আমরা করি এই সময়। আসুন আমরা ঈশ্বরের বাক্য শুনি। গীত সংহিতা চৌত্রিশ অধ্যায় পনেরো পদ, ধার্মিকগণের প্রতি সদাপ্রভুর দৃষ্টি আছে, তাহাদের আর্তনাদের প্রতি তাহার কর্ণ আছে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই প্রভু গো। আজকে আবার একটি এই সুন্দর সময়, সন্ধ্যাকালীন সময় তুমি দিয়েছো, আর এই সময় প্রভু গো তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই আমাদের হৃদয় দিয়ে, আমাদের আত্মা দিয়ে প্রভু গো। এবং প্রভু গো আরেকটি বার প্রভু আমাদের আত্মা দিয়ে তোমায় ডাকিয়া উঠিয়া আব্বা পিতা বলিয়া, হালেলুয়া। পিতা, প্রার্থনা করি তোমার যে জীবন বাণী প্রভু গো এই সময় আরেকটি বার তুমি চয়ন করার সুযোগ দিয়েছো, পাঠ করার সুযোগ দিয়েছো, আর সেই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো। এবং যতজন সন্তানেরা প্রভু গো এই সময় এই সন্ধ্যাকালীন প্রভু প্রার্থনায় যুক্ত হচ্ছে, প্রভু গো প্রত্যেককে তুমি স্পর্শ করো এবং তোমার পবিত্র হস্ত রাখো প্রভু গো। এই সময় প্রভু বিভিন্ন সিজনাল যে প্রভু গো রোগগুলো, জ্বর, সর্দি, কাশি প্রভু গো, যে ভাইরাল ইনফেকশন প্রভু গো এইগুলো ছড়িয়ে পড়ছে প্রভু গো, তা থেকে তুমি তোমার রক্ত দ্বারা তুমি ধৌত করে দাও এবং প্রভু গো তুমি সেই সন্তানদেরকে প্রভু গো তুমি আরোগ্যতা তুমি দান করো প্রভু গো। যেসব সন্তানের ওষুধ সেবন করছে সেই ওষুধে প্রভু গো তোমার পবিত্র আত্মার শক্তিতে তুমি শক্তিশালী করে দাও এবং সেই ওষুধকে তুমি শক্তিশালী করে দাও প্রভু গো। সেই ওষুধ সেবনের মধ্য দিয়ে প্রভু গো তারা যাতে আরোগ্যতা পেতে পারে সেই অনুগ্রহ দয়া তুমি বর্ষিত করো যিশু নামে পিতা। এবং প্রভু গো এই সময় আমাদের সমস্ত জীবনের ভার তোমার হস্তে সমর্পিত করি। এই প্রার্থনা একমাত্র নাসরের যিশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে যারা ধার্মিকগণ, ধার্মিক বলতে আজকে আমরা ঈশ্বরের বাক্য থেকে আমরা কি জানতে পারি? ধার্মিক বলতে যারা ঈশ্বরের প্রতি বিশ্বাস আছে, যে বিশ্বাস হেতু ধার্মিক ব্যক্তি বাঁচিবে। অর্থাৎ বিশ্বাস যাদের ঈশ্বরের প্রতি থাকে তারাই তারাই ধার্মিক হিসেবে গণিত হয়। আলাদাভাবে যদি আমরা দেখি যে আমরা যদি বিশ্বাস থাকে এবং সেই বিশ্বাসটা হম আমাদের মৃত বিশ্বাস না হোক, আমাদের সেবা কার্যের মধ্য দিয়েও ধার্মিক আমরা গণিত হই। কিন্তু সব থেকে প্রথমে যে বিষয়টা আমাদের দরকার আছে আমাদের জীবনে ধার্মিক হওয়ার জন্য, তা হলো আমাদের বিশ্বাস। প্রভু যিশুর প্রতি বিশ্বাস, সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি বিশ্বাস, সৃষ্টিকর্তা ঈশ্বরের প্রতি বিশ্বাস আমাদের প্রভু যিশু নামেতে। আর সেই বিশ্বাসটা প্রথম আমাদের থাকা দরকার এবং সেই বিশ্বাসটাই আমাদের ধার্মিক গণিত হয়। এবং আমাদের বিশ্বাসটা যাতে মৃত বিশ্বাস না হয়, সেই বিশ্বাসটা যাতে জীবিত বিশ্বাস থাকে, সেই জন্য আমাদের প্রভুর রাজ্যের কার্যের প্রতি আমাদের সেবা কার্যের জন্য, হ্যাঁ সেবা কার্য আমাদের থাকতে হবে। অর্থাৎ আমাদেরকে হ্যাঁ কার্য যাতে আমাদের জীবনে বিশ্বাসের মধ্য দিয়ে আমাদের কার্য প্রকাশ পায়, সেই বিশ্বাসটাও আমাদের সঙ্গে সঙ্গে রাখতে হবে। অর্থাৎ আমাদের ধার্মিক বলতে ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং আমাদের সেবা কার্য, অর্থাৎ আমার কার্যটাও হ্যাঁ ভ্যারি করে, আমার কার্যটাও হ্যাঁ নির্ভর করে পিতা ঈশ্বরের প্রতি হ্যাঁ আমার বিশ্বাস। তাই সেই বিশ্বাসের মধ্য দিয়ে আমরা ধার্মিক গণিত হই, আর সেই বিশ্বাসটা আমাদের যেন জীবিত বিশ্বাস হয়। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর তিনি বলেন যে ধার্মিকদের প্রতি তাহার দৃষ্টি আছে, ধার্মিকদের প্রতি সদাপ্রভুর দৃষ্টি আছে। তাহলে কোন ধার্মিকদের প্রতি সদাপ্রভুর দৃষ্টি থাকে? সদাপ্রভু কাদের প্রতি তিনি দয়া করছেন, কাদের প্রতি তিনি তাকিয়ে আছেন? বলছেন যারা সদাপ্রভুর প্রতি পূর্ণ বিশ্বাস আছে এবং সেই বিশ্বাসটা জীবিত বিশ্বাস আছে, সেই বিশ্বাসটা জীবন্ত বিশ্বাস আছে, সেই বিশ্বাসের মধ্য দিয়ে সদাপ্রভু তিনি ধার্মিক আমাদের গণিত করেন। আর সেই ধার্মিক ব্যক্তিদের প্রতি সদাপ্রভুর দৃষ্টি আছে, সদাপ্রভুর দৃষ্টি থাকবে। হালেলুয়া। এবং পিতা ঈশ্বর সেই জন্য তিনি বলেন যে ধার্মিকদের প্রতি সদাপ্রভুর দৃষ্টি আছে এবং বলছে তাহাদের আর্তনাদের প্রতি তাহার কর্ণ আছে। Amen, hallelujah. আর্তনাদ আমরা কখন করি? আর্তনাদ আমাদের যখন সমস্যা আসছে, কঠিন সমস্যা, কঠিন আমাদের বিপদ আসছে, আমাদের যন্ত্রণা আসছে, আমাদের সম্মুখে আমরা বিভিন্ন আমরা পর্যায়গুলো আমরা ফেস করছি, মুখোমুখি আমরা হচ্ছি, আর সেই সময় আমাদের আর্তনাদ আমরা চলে আসে। যখন অনেক দুঃখ যন্ত্রণার মধ্যে থাকে তখন আমাদের জীবনে আর্তনাদ আসে। কিন্তু পিতা ঈশ্বর তিনি বলেন এই জগৎ হলো পেনফুল হ্যাঁ জগৎ, এই জগৎ হলো যন্ত্রণাময় জগৎ। আর এই জগৎ আমাদেরকে সবসময় চেষ্টা করবে যে আমাদের সমস্যা, বিপদ, কঠিন সময়ের মধ্যে চলার। আর সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি বলেন যে এই জগতে তখন আমরা যারা আমরা প্রভুতে বিশ্বাস করি সকলে কোনো না কোনো ভাবে আর্তনাদের মধ্য দিয়ে আছে, কিন্তু পিতা ঈশ্বর তিনি বলছেন সেই আর্তনাদের প্রতি, সেই যন্ত্রণার প্রতি, সেই বিপদের প্রতি, সেই কঠিন সময়ের প্রতি সদাপ্রভু তিনি কর্ণ, হ্যাঁ, তিনি আমাদের বিষয় সকল তিনি শ্রবণ করছেন। হালেলুয়া। আর সেই শ্রবণের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কঠিন যে রাস্তা, যে রাস্তা যেখানে রাস্তা নেই সেখান থেকেও প্রভু তিনি আমাদের রাস্তা তৈরি করে দেন। যদি আমরা দেখি এই যে মসি, তার তারা যেখান থেকে তারা সেই ইসরায়েল দেশ হইতে তারা যখন কনান দেশের প্রতি যাচ্ছে, তাদের জীবন সেই চলার রাস্তায় কিন্তু প্রকৃত রাস্তা ছিল না। কেমন আমরা দেখি একটা সমুদ্র বাধা হয়ে দাঁড়িয়েছিল, সেখানে রাস্তা কোথায়? তাহলে তারা কোথায় যাচ্ছে? সে মসি কনান দেশে যাচ্ছে, কিন্তু কিভাবে যাবে তারা ওই ওই সাগর ওই পেরিয়ে? কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সেই মসির জীবনের ঘটনার মধ্য দিয়ে একটি বিষয় বলেন, আমাদের যারা আর্তনাদের মধ্য দিয়ে আছি, যন্ত্রণার মধ্য দিয়েও আছি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে যেখানে তোমার রাস্তা নেই সেইখানেই পিতা ঈশ্বর তিনি আমাদের রাস্তা তৈরি করে দেবেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের প্রার্থনা, আমাদের আহ্বান এমন ভাবে শ্রবণ করেন যে জেরেমিয়া তেত্রিশ অধ্যায় তিন পদে পিতা ঈশ্বর কত সুন্দরভাবে তিনি বলেন, আর এই পদটি আমার জীবনে খুবই কার্যকরী। পিতা ঈশ্বর অনেক কথা বলেন এই বাক্যের মধ্য দিয়ে। জেরেমিয়া তেত্রিশ অধ্যায় তিন পদে পিতা ঈশ্বর তিনি বলছেন যে তোমরা আমাকে আহ্বান করো, আমি তোমাদেরকে উত্তর দিব এবং এমন মহৎ ও দুরূহ বিষয় জানাইব যা তোমরা জানো না। আমেন। অর্থাৎ শেষের যে পদটি আছে, যে এমন মহৎ, মহৎ বলতে মহান এবং দুরূহ বলতে কঠিন। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তোমাকে এমন মহৎ ও দুরূহ বিষয় জানাইব যাহা তুমি জানো না। অর্থাৎ আমি জানি না, আমার সামনে পথ নেই, কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাকে বাক্যের মধ্য দিয়ে কি বলেন যে এমন মহৎ, মহান এবং দুরূহ কঠিন বিষয় সকল তোমাকে জানাইবো যাহা তুমি জানো না। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি এই বাক্যের মধ্য দিয়ে বলেন যে পিতা ঈশ্বর আর্তনাদের প্রতি কর্ণ আছে, পিতা ঈশ্বরের আর্তনাদের প্রতি কর্ণ আছে। যারা আর্তনাদ করছে, যাদের মনে হচ্ছে রাস্তা নেই তাদের জীবনে, পিতা ঈশ্বর তিনি বলছেন সেখান থেকে তিনি রাস্তা তৈরি করে দেবেন। এইটাই হলো আমাদের পিতা ঈশ্বরের কার্য। হালেলুয়া। তাই যিশাইয় তেতাল্লিশ অধ্যায় উনিশ পদে বলছে, দেখো আমি এক নতুন কার্য করিব, তাহা এখনই অঙ্কুরিত হইবে, প্রান্তরের মধ্যে পথ এবং মরুভূমিতে নদ নদী করিয়া দিব। আমেন। প্রান্তর মধ্যে, প্রান্তর মানে শুষ্ক ফাটা জমি, সেখানে কোথায় পথ আছে?
মরুভূমিতে তিনি আমাদের নদ নদী করে দেবে, অর্থাৎ আমাদের একটা লাইফ লাইন, একটা রাস্তা তিনি করে দেবে। মরুভূমিতে কিভাবে নদ নদী থাকতে পারে? কিন্তু পিতা ঈশ্বর তিনি এই মধ্য দিয়ে আমাদেরকে বলেন যে যেখানে তোমার মনে হচ্ছে পথ নেই, তোমার রাস্তা শেষ, তোমার রাস্তা সেখান থেকে নেই, কিন্তু পিতা ঈশ্বর সেই আর্তনাদের প্রতি আমাদের কর্ণ, আমাদের পিতা ঈশ্বরের কর্ণ আছে। অর্থাৎ যেখানে রাস্তা নেই, যেখানে পথ নেই, পিতা ঈশ্বর সেখান থেকে তিনি আমাদের রাস্তা তৈরি করে দেবেন। হালেলুয়া। আর সেই বিষয় আজকে পিতা ঈশ্বর তিনি আমাদের তার বাক্যের মধ্য দিয়ে আমাদেরকে বলতে চান যে ধার্মিক গণের প্রতি সদাপ্রভুর দৃষ্টি আছে এবং তাহাদের আর্তনাদের প্রতি তাহার কর্ণ আছে। হালেলুয়া। পিতা ঈশ্বরের কর্ণ সেই আর্তনাদের প্রতি আছে। তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে আসুন আমরা সেই সদাপ্রভুতে আমাদের সমস্ত বিশ্বাস রাখি, আমাদের সমস্ত আর্তনাদ সকল সদাপ্রভুর কাছে আমরা গচ্ছিত আমরা করি, সদাপ্রভুর কাছে আমরা দিই। তিনি আমাদের পথ তৈরি করে দেবেন যেখানে রাস্তা নেই। তিনি আমাদেরকে আমাদেরকে আশা তৈরি করে দেবেন যেখানে আমাদের জীবনে আশা নেই, এবং তিনি আমাদের জীবনে হ্যাঁ সহায় হয়ে আমাদের জীবনে কার্য করবেন প্রতিনিয়ত আমাদেরকে। হ্যাঁ তিনি তার দক্ষিণ হস্ত দ্বারা তিনি আমাদেরকে ধরে রাখবেন। হালেলুয়া। তাই আজকে আমরা দেখি পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন প্রথম পিতর তিন অধ্যায় বারো পদে, কেননা ধার্মিক গণের প্রতি প্রভুর চক্ষু আছে, তাহাদের বিনতির প্রতি তাহার কর্ণ আছে, কিন্তু প্রভুর মুখ দুরাচারদের প্রতিকূল। আমেন। আজকে যে বিষয় পিতা ঈশ্বর তিনি বলেন যে ধার্মিকদের প্রতি পিতা ঈশ্বরের চক্ষু আছে এবং তাহাদের বিনতির প্রতি, যে যারা ধার্মিক, যারা পিতা ঈশ্বরের বিশ্বাস আছে এবং সেই বিশ্বাসটা জীবন্ত বিশ্বাস আছে, তাহাদের প্রতি পিতা ঈশ্বরের চক্ষু আছে। কিন্তু প্রভু তিনি বলছেন যে যারা দুরাচর, যারা প্রভুকে বিশ্বাস করছে না, পিতা ঈশ্বর বলছেন যে তাদের প্রতিকূল। তাই আমরা আসুন, যারা আমরা এখনো প্রভু যিশুকে আমরা বিশ্বাস করছি না, আসুন আমরা তিনি সত্যময় ঈশ্বর, তার চরণতলে আমাদের জীবনকে আমরা রাখি, তার কাছে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি, কারণ তিনিই আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর। তার মধ্য দিয়ে আমাদের উদ্ধারকর্তা পরিত্রাণদাতা ঈশ্বরকে আমরা পাই। সেই প্রভু যিশু নামে দিয়ে আমরা আমাদের জীবনকে আমরা সমর্পিত করি। পিতা ঈশ্বর তিনি আমাদের প্রতি আমাদের প্রতি তাহার দৃষ্টি আছে, আমাদের আর্তনাদের প্রতি তাহার কর্ণ আছে। তিনি আমাদেরকে দয়া করবেন, আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন। কঠিন সময় আমাদের অবশ্যই প্রতিনিয়ত আসতে থাকবে, কিন্তু পিতা ঈশ্বর তিনি পথ, তিনি রাস্তা আমাদের তৈরি করে দেবেন। হালেলুয়া। তাই আসুন সে পিতা ঈশ্বরের চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।